লাল চোখেরটা নর, মাদি।
আর আনার চোখেটা হচ্ছে মাদি। আচ্ছা, ডিম দিছে নাকি বাচ্চা?
বাচ্চা বাড়াইবো ভাই, দুই একেই বাড়াইবো।
দুই একদিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে।
হ্যাঁ, আরেক জোড়া আছে ডিম সহ, এই যে নিচে
এই যে দেখেন একদমই জমে গেছে। আরো এক জোড়া আছে ডিম সহ। এই যে নিচে দর্শক দেখেন, বাবা এটাও তো কম না ভাই। এটা কি মাদি?
মাদি, হাড়ি নর।
আর হাড়িতে বসা নর। এটা তো সেম টু সেম চোখ ভাই।
হ্যাঁ, সেম টু সেম টাকা নিলে একদম দুই হাজার,
চা দাম পঁচিশশো নিলে একদম, কোনো দাম দামি নাই, একদম।
দুই হাজার, কোনো দামা দামি নাই, একদম ভাই।
তিন পিস কিন্তু আছে।
আর তিন পিস ইন্ডিয়া লক্ষাটাও দেখেন, ইন্ডিয়ান।
আবার হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, এটার দাম চাওয়া ভাই দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা।
কত এটা চা দাম?
দুই হাজার।
আর শেপটা একেবারে কিন্তু মোটা শেপের ভাই, আর অনেক বড়। এটা হচ্ছে নর, আর হাড়িতে বসা এটা হচ্ছে মাদি।
নর মাদি।
একটা ডিম দিছে
হ্যাঁ, একটা ডিম দিছে আর একটা দিব।
আর একটা দিবে, মানে একদিন দেখছেন তো।
হ্যাঁ,
যারা বোঝেন বা চিনেন বা জানেন তারা দেখলেই বুঝতে পারবেন। কামরুল ভাই এক হাজার টাকা জোড়া একদম।
একদম এক হাজার জোড়া। হ্যাঁ, একদম এক হাজার।
আচ্ছা, দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাইলে
দুই জোড়া একবারে নিলে ভাই
কত রাখবেন?
আঠারোশো টাকা রাখবো ভাই।
একদম একদম, কোনো প্রকার দামাদামি করে দেবে না তো।
আর হ্যাঁ, একদম না ভাই।
তো দর্শক রানিং একদমই কিন্তু রানিং দেখেন, ডিম বাচ্চা করা গুগু, অস্ট্রেলিয়ান গুগু মাত্র এক হাজার টাকা। দর্শক লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন কামরুল ভাইয়ের সাথে, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন দর্শক। বাস এবং এসে বলবো না। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা এখানে কিন্তু আছে এক জোড়া সুপার মিলি ডিম নিয়ে আছে, দুইটা জমানো ডিম। এখানেও কিন্তু আছে রেড চেকার রেসার কবুতর, সঙ্গে আছে জমানো ডিম দর্শক এক জোড়া, এখানেও এক জোড়া দর্শক, দুই জোড়া নিতে পারবেন। এখানে আছে ব্ল্যাক লক্ষা কবুতর, এখানে আছে ইন্ডিয়ান লক্ষা দর্শক, আছে কিন্তু লটিনো আরও আছে দেখেন, এখানে লটিনো আছে, ককেটালও আছে দর্শক, আছে কিন্তু গুগু অস্ট্রেলিয়ান। দেখেন অনেক অনেক কালেকশন দর্শক, এত কবুতর তো আমাদের দেখা সম্ভব না। আছে কিন্তু সুপার কোয়ালিটি এক জোড়া এক্সিবিশন মিলি কালারের মধ্যে ভাই, ডিম সহকারে দেখতে পাবেন দর্শক, এত সুন্দর দেখেন সুপার মিলি কাকে বলা হয় এক্সিবিশন দর্শক। আছে হোয়াইট কালারের মধ্যে আপনি হচ্ছে সিরাজি দর্শক এক জোড়া, এখানেও এক জোড়া দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনের বাম পাশে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ আলোচনায় সাপেক্ষে দর্শক। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেবো ইনশাআল্লাহ, আর তার লোকেশন মোবাইল নাম্বার জানার চেষ্টা করি। শীতে কিন্তু ভাই সুপার মিলি এক জোড়া যথেষ্ট। কামরুল ভাই
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম। কামরুল ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো ভাই শীতে তো রেসার তো পাগল বানিয়ে দিয়েছেন ভাই, তাই একশো একশো রেসার ডিম সহ, ডিম বাচ্চা গ্যারেন্টি।
হ্যাঁ ভাই, রেসার একশো একশো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ ভাই,
কামরুল ভাই আপনার খামারে আসার ঠিকানাটা কোন?
গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া, zero one seven four six nine seven six four four seven.
আচ্ছা, মোবাইল নাম্বারটা কত? Zero one seven four six nine seven six four four seven. এটা কি ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব?
হ্যাঁ
আচ্ছা, যার যেটা লাগবে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে বিকাশে টাকা উঠাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ডেলিভারি চার্জটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ আলোচনা তিনশো পাঁচশো আলোচনা।
ঢাকার ভিতর কত আর ঢাকার বাইরে পাঁচশো, বাকিটা আলোচনা। আর এক জোড়া কিনলেও ওই তিনশো।
এক জোড়া কিনলেও তিনশো, পাঁচ জোড়া কিনলেও তিনশোই।
আচ্ছা, ওই ডেলিভারিটা।
ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কামরুল ভাই, তো অনেক কথা বলছি, দর্শকের জন্য কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, না ভাই, দর্শকের জন্য দর্শক ভালো থাকে সেই ভালো।
আচ্ছা, তাহলে তাই নাকি? আচ্ছা, তো চলুন কামরুল ভাই, আমরা এক এক করে কবুতর দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
রহিম, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম এক জোড়া সিরাজি কবুতর। আর এত সুন্দর হোয়াইট কালারের মধ্যে সিরাজি, মানে সাদা সিরাজি দেখেন, সচরাচর কিন্তু আমাদের চোখে পড়ে না সাদাটা, খুবই কিন্তু একটা রেয়ার একটা কালেকশন। অনেক দিন পর আমি ভিডিওতে পাইলাম দর্শক। দেখেন সাইজ এবং কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপটা দেখেন বিগ সাইজের মধ্যে। হাড়িবোর্ডটা কি ভাই, নর না মাদি?
মাদি Not রানিং পেয়ার ভাই।
আর নিচেরটা নর। আচ্ছা, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার তো ইনশাআল্লাহ।
হ্যাঁ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা দর্শক, দেখেন কোয়ালিটি এবং সাইজটা দেখেন। আর পায়ের ফেদারগুলো কিন্তু কিছু কাটা আছে, কারণ মর্নিং এই আপনি ব্রিডিং করার জন্যে ডিম বাচ্চা ভালো আসবে এই কারণে কিন্তু দর্শক দেখেন। তো কামরুল ভাই, জোড়াটা কত যাচ্ছেন?
ভাই। জোড়াটার দাম চাও ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, বেশি হয়ে গেল ভাই, কম সম করে দেন।
হ্যাঁ একদম ভাই দুই হাজার, দুই হাজার, হ্যাঁ দুই হাজার ভাই।
একদম দুই হাজার, এক ঝাড়িতে দুই হাজার একদম।
হ্যাঁ আর আরেক জোড়া আছে, দুই পেয়ার যদি এক লগে নেন ভাই তিন তিন হাজার টাকা লোক।
আচ্ছা, ওই পেয়ারটা কই নিচে?
আরেক পেয়ার আছে নিচে।
আচ্ছা দর্শক দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, কবুতরের গেট আপ দেখেন, একদম থাকছে মাত্র দুই হাজার টাকার বিনিময়। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেক জোতা না ভাই?
হ্যাঁ আরেক জোড়া,
এটা কি মাস্টার বিয়ার না উপরেটা মাস্টার বিয়ার?
দুটোই মাস্টার পেয়ার।
এটাও মাস্টার বিয়ার। দেখছেন সাইজ ভাই,
মাদিরা ধরেন, মাদিরা ধরলে নটা ঘুমা
দেখছেন সাইজটা দেখেন দর্শক, দেখছেন মানে একজন লাহোরি যেরকম সাইজ ওই রকম সাইজ দেখেন, গেট আপটা দেখেন। এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর, তাই না ভাই?
নর। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ার আর আগের পেয়ার দুই পেয়ার একত্রে নিলে কত থাকবে?
হ্যাঁ ভাই,
তিন হাজার।
দুই দুই পেয়ার এক লগে নিলে তিন হাজার, দুই হাজার, দুই হাজার একদম।
আর এক জোড়া নিলে দুই হাজার। আচ্ছা একদম। তো দর্শক এক জোড়া দুই হাজার, দুই জোড়া নিলে তিন হাজার। যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনের বাম পাশে কামরুল ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন সাইজ দেখেন, কবুতর গেট আপ দেখেন দর্শক, একদমই কোনো কাটা ফাটা ছেঁড়া কিছুই নাই, ধবধবে একদমই সাদা দর্শক। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একটা বিউটি উমা কবুতর, জার্মান বিউটি যাকে বলা হয় দেখেন, আর খুবই কিন্তু অ্যাক্টিভ। নর না মাদি ভাই?
নর ভাই।
নর, রানিং তো দেখছেন, রানিং নর দেওয়া মানে মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া নেবে, তাই না ভাই?
হ্যাঁ রানিং। হ্যাঁ
আচ্ছা সিঙ্গেল এই নরটা কয়টায় যাইতেছেন?
নরটা ভাই চাওয়া পনেরোশো, নিলে একদম এক হাজার,
চা দাম পনেরোশো নিলে একদম এক হাজার।
এক হাজার একদম আটশো টাকা রাখবো।
আরে একদম কত রাখবে সেটা কোন তো? আটশো টাকা একদম, কোনো প্রকার দাম করে দেবে না তো দর্শক।
হ্যাঁ কোনো রকম দাম দামি চলবো না।
মাদি দেওয়ার সঙ্গে সঙ্গেই জোড়া দেখেন, একদমই সাদা ধবধবে, আর শেপটা দেখেন কত মোটা শেপে দেখছেন।
দেখেন একদমই দেখেন তোতা শেপের ভাই, আটশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
একদম। না ভাই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আর একটা রেসার কবুতর, আর এটা হচ্ছে সবজি রেসার। দেখেন চোখ দেখেন লাল চোখের ভাই, এটা নর না মাদি?
হ্যাঁ, লাল চোখে Not running.
running, এটাও নর তাই না?
হ্যাঁ,
আচ্ছা সিঙ্গেলে নরটা কয় টাকা চাচ্ছেন কামরুল ভাই?
দাম চাও ভাই আটশো, নিলে একদম পাঁচশো।
চাওয়া দাম আটশো শুনিলে একদম পাঁচশো, আর কম সম হয় না।
পাঁচশো, না আর কমায় না ভাই।
দেখেন দর্শক কবুতর কোয়ালিটি সাইজ দেখেন আর শেপটা দেখেন, চোখটা দেখেন, দেখছেন? যারা চিনেন জানেন তারা দেখলেই বুঝতে পারেন দর্শক, একদমই মোটা একটা সাইজের বিগ সাইজের মধ্যে একটা আপনার রেসারের নর, একদম পাঁচশো।
নট পাঁচশো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু ম্যাকপাই। দেখেন ম্যাকপাই কবুতর রেড কালারের মধ্যে টকটকায় লাল ভাই,
হ্যাঁ, টকটকা লাল
একদমই কিন্তু টকটকা লাল। হাড়িবোর্ডটা কি ভাই?
মাদি নট
আর নিচেরটা নর কবুতর, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার
দেখেন মাদি মনে হয় ডিমে চলে আসছে, আজকেই ডিম দিয়ে দিবে দেখেন, দেখছেন তো? যারা বোঝেন বা চিনেন বা জানেন তারা দেখলেই বুঝতে পারবেন। কামরুল ভাই মাশাআল্লাহ যদি ডিম দিয়ে দেয় আজকে, আচ্ছা কত রাখবেন?
ভাই। আর ডিম সহ দিয়ে দেবো। ডিম সহ ভাই দুই হাজার, নিলে একদম ষোলোশো টাকা নেবো ভাই।
চা দাম দুই হাজার, নিলে একদম ষোলোশো।
ষোলোশো
আর ভাই একশো টাকা রেখে দিয়েছেন, পনেরোশো টাকা করে দেন একদম।
করেন পনেরোশো।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকছে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ম্যাকপাই জোড়াটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনের বাম পাশে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে দেওয়া হয়, তো ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নেবেন দর্শক যার প্রয়োজন। দেখেন কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপনারা দেখেন দর্শক, ম্যাকপাই কত তাই না ভাই?
হ্যাঁ ভাই, ম্যাক পাই পনেরোশো।
একদম পনেরোশো। কামরুল ভাই কি হলো তুই কি দেখলা ভাই?
হ্যাঁ ভাই, লোটে নো ভাই, লোটে নো।
লটিনো, এটা কি দুই জোড়া রানিং?
হ্যাঁ, দুই জোড়াই রানি,
দেখেন খুবই ছটফটা এবং সুস্থ সবল দর্শক। কোনটা কোনটা জোড়া ভাই?
ওই জোড়া জোড়াই আছে ভাই দেখেন।
এটাও জোড়া, এটা জোড়া।
হ্যাঁ, এটাও জোড়া।
হ্যাঁ আচ্ছা পার জোড়া কত করে রাখবেন?
হ্যাঁ, পাঁচশো জোড়া চাওয়া ভাই পনেরোশো, নিলে একদম এক হাজার জোড়া।
এক হাজার টাকা জোড়া একদম।
হ্যাঁ, একদম এক হাজার।
আচ্ছা দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাইলে
দুই জোড়া একবারে নিলে ভাই
কত রাখবেন?
আঠারোশো টাকা রাখবো ভাই।
একদম।
আর হ্যাঁ, একদম
আর এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে আঠারোশো।
এক হাজার, আঠারোশো, দুই জোড়া রানি।
দর্শক কোয়ালিটি এবং সাইজ দেখেন, দুই জোড়া রানিং ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ। তো একদম থাকবে আঠারোশো টাকা, এক জোড়া থাকবে এক হাজার টাকা। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ঘুঘু ঘুঘু দেখেন, আর এটা হচ্ছে মাটি কালার বলে অনেকেই। দেখেন এই যে এটা কি ভাই নর না মাদি হবে?
ও উপরেরটা নট, নিচেরটা মাটি, রানি, ডিম বাচ্চা করা।
আর নিচেরটা মাদি। আচ্ছা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে তো না? কয় টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা বারোশো, নিলে একদম এক হাজার।
চা দাম বারোশো, নিলে একদম এক হাজার।
এক হাজার।
এই খাঁচা বাটি দিবেন নাকি না শুধু
খাঁচা বাটি বা বাদে খালি ঘুঘু এক হাজার একদম।
খালি ঘুঘু এক হাজার একদম, কোনো প্রকার দামাদামি করে দেবে না তো?
না ভাই,
তো দর্শক রানিং একদমই কিন্তু রানিং দেখেন, ডিম বাচ্চা করা ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু মাত্র এক হাজার টাকা দর্শক। তো যারই লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মাস্টার পেয়ার একবার।
একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা হচ্ছে কিন্তু কালারটা, এটা হচ্ছে ডিপ কালার মধ্যে, আগেটা ছিল লাইট কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ,
দুই জোড়া আছে, এটাও রানিং, ডিম বাচ্চা করা তো।
এটাও রানি, ডিম বাচ্চা করা।
এটা কি নর না মাদি?
এটা নট, উপরেরটা মাদি।
আর উপরেরটা মাদি।
হ্যাঁ, এটাও এক হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কয় টাকা যেতেছেন?
দুই জোড়া, দুই দুই জোড়া এক লগে নিলে ভাই ষোলোশো টাকা রাখবো।
এটা মানে এক জোড়া এক হাজার, দুই জোড়া নিলে ষোলোশো।
এক হাজার ষোলোশো, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, খুবই সুস্থ সবল দেখেন, আর খুবই কিন্তু চঞ্চল দর্শক। তো যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন কামরুল ভাইয়ের সাথে, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন দর্শক। বাস এবং এসে পরিবহনে সব সময় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে কামরুল ভাই, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মেরি কালারের মধ্যে একদমই বিগ সাইজের মধ্যে এক্সিবিশন দেখেন, ঠোঁট এবং শেপ, চোখ সাদা পাথর চোখের, আর শেপটা একেবারে কিন্তু মোটা শেপের ভাই, আর অনেক বড়। এটা হচ্ছে নর, আর হাড়িতে বসা এটা হচ্ছে মাদি।
নট মাদি।
একটা ডিম দিছে
হ্যাঁ, একটা ডিম দিছে আর একটা দিব।
আর একটা দিবে, মানে একদিন পরে কিন্তু আরেকটা ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা কামরুল ভাই, ডিম সহকারে জোড়াটা কত যাচ্ছেন?
পেয়ারটার দাম চাও ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা চা দাম। বেচবেন কত হইলে?
নিলে একদম ভাই চার হাজার টাকা নেবো।
একদম দামাদাম করা যাবে না তো, একদম।
চার হাজার না, একদম ভাই হাই হাই কোয়ালিটি।
তো দর্শক জারি লাগবে হাই কোয়ালিটি।
না,
আগে দেখেছি নটটা, এই দেখেন মাদিটা, চোখ শেপ দেখেন সাদা চোখের, আর সেম টু সেম কালার দেখেন, একদমই বিগ সাইজের মধ্যে কামরুল ভাই, একদম চার হাজার, দামাদামি নাই।
মাদি মাদিটা ধরেন, not দেখেন। হ্যাঁ, চার হাজার। না ভাই, মাদিরা ধরেন নাকি আপনি?
আচ্ছা
মাদিরা ধরলেই তো দেখেন না, নর বাঘ, বাঘের মতো টাকাটা কি
নর ডাকবো। হ্যাঁ দর্শক দেখেন, এই যেটা হচ্ছে নর, দেখছেন ডাকার ওস্তাদ,
ডাকার উস্তাদ। নর মাদি দুটোটাই সমান সমান।
দেখেন একদমই বিগ সাইজে ভাই, এক হাতে কিন্তু ধরা যায় না। কেমন ভাই, একদমই চার হাজার, দামাদামি নাই তো?
চার হাজার একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো, একদম
পঁয়ত্রিশশো একদম। তো দর্শক বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন এত সুন্দর একজোড়া এক্সিবিশন মিলিকারের মধ্যে। সচরাচর কিন্তু আপনারা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল, সবজি কালারটা পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু মিলি কালারটা কিন্তু পাওয়া যায় না ভাই। একদম সাড়ে তিন হাজার, কোনোভাবে কোনো প্রকার দামাদামি নাই ইনশাআল্লাহ।
একদম সাড়ে তিন হাজার। না ভাই,
তো একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা দর্শক, যার লাগবে স্ক্রিন নাম্বার দশে কেমন ভাই যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু কবুতর, ফ্যান্ডেল কবুতর আর লক্ষা আর কি দেখেন, দেখছেন সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই। চকলেট কালার কি মাদি, বাচ্চা তো এসে একবার বাপের মতো ভাই, দেখছেন লাইট কালারের মধ্যে দেখছেন, আজকে ডিম দিয়ে দিবে একদমই কিন্তু লক্ষ্মী জোড়া দর্শক দেখেন, ডিম বাচ্চা সহকারে কেমন কি চাচ্ছেন?
মাদি বাপের মতো ভাই। হ্যাঁ, আবার আজকে ডিম দিব ভাই। হ্যাঁ, আজকে ডিম দিব। দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার,
চা দাম পঁচিশশো নিলে একদম, কোনো দাম দামি নাই একদম।
দুই হাজার, কোনো দামা দামি নাই, একদম ভাই।
তিন পিস কিন্তু আছে, আবার
আর তিন পিস ইন্ডিয়া লক্ষাটাও দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ বাইরের মাল।
ইন্ডিয়ান তাই না? বাইরের কবুতর দর্শক ইন্ডিয়ার দেখেন, ফ্যান মানে টেলগুলো দেখলে বুঝতে পারবেন দেখেন সেম টু সেম, একটা চকলেট একটা হচ্ছে সবজি, লাইট কালারের মধ্যে দর্শক, আর ক্রিম বার অনেকে বলা হয়, তাই না ভাই?
হ্যাঁ
তো যারই লাগবে একদম থাকবে দুই হাজার।
একদম একদম দুই হাজার।
তো দর্শক অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে কামরুল ভাই, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কামরুল ভাই মাথা কই?
ভাই মাথা নাই ভাই, মাথা বাড়াইছে না
মাথা নাই মানে কোন কেসে বাইরে তো পার হয়ে গেছে গা, দেখছেন?
ভাই, ওর ডিম দিব তো আজকে, এই কারণে মাথা একবার ডেকে রাখিছে ভাই।
আচ্ছা ডিম আজকে দিবে।
আজকেই দিব।
সামনেরটা কি ভাই?
সামনেটা নর মাদি।
পিছেরটা মাদি, একদমই ব্ল্যাক ডায়মন্ড দর্শক দেখছেন, কুসকুসে ব্ল্যাক। আর বেগুনি একটা কিন্তু ঝাপসা ঝাপসা চাপ আসতেছে, এটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ এটার দাম চাওয়া ভাই দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা।
কত এটা চাওয়া দাম?
দুই হাজার একদম পনেরোশো।
নিলে একদম পনেরোশো, দামাদামি নাই, একদম সই।
হ্যাঁ দামা যাবে না একদম সই পনেরোশো।
দেখছেন কোনো দামাদামি করতে পারো না, একদম দর্শক। তো যার লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে কামরুল ভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে রানিং পেয়ারটা ডিম দিলে ডিম সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পাগলা হয়ে গেছে।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড চেকার রেসার কবুতর, আর চোখগুলো দেখেন আনার চোখ ভাই, এটা কি নর?
হ্যাঁ
লাল চোখেরটা হচ্ছে নর, তাই না?
নর, লাল চোখেরটা নর আর মাদি।
আর আনার চোখেরটা হচ্ছে মাদি। আচ্ছা ডিম দিছে নাকি বাচ্চা?
বাচ্চা বাড়াইবো ভাই, দুই একেই বাড়াইবো।
দুই একদিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে।
হ্যাঁ
এই যে দেখেন একদমই জমে গেছে দর্শক। কামরুল ভাই জমা ডিম সহকারে রেসারটা কয় টাকা যাচ্ছেন?
ভাই এই রেসারটার দাম চাও ভাই পঁচিশশো।
পঁচিশশো?
হ্যাঁ
বেশি হয়ে যাবে ভাই, একটু কম সম দিয়ে দেন।
একদম দুই হাজার লোবো ভাই, দুই হাজার ডিম সহ।
একদম দুই হাজার ডিম সহ। দেখেন দুই থেকে তিন দিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে দর্শক। তো একদম থাকছে মাত্র দুই হাজার টাকা। তো যার লাগবে।
আরেক জোড়া আছে ভাই, আরেক জোড়া আছে।
আরো এক জোড়া আছে,
হ্যাঁ দুই জোড়া এক লগে নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা লোবো, তিন হাজার পাঁচশো
মানে দুই জোড়া একত্রে নিলে তিন হাজার পাঁচশো টাকার ফার্স্ট পেয়ার ডিম।
ফার্স্ট পেয়ার এইটা।
আচ্ছা এটা প্রথম পেয়ার, আর ডিম সহ একদম দুই হাজার, এক জোড়া দুই হাজার টাকা থাকবে, তাই তো?
আরেক জোড়া আছে ডিম সহই। হ্যাঁ আরেক জোড়া আছে ডিম সহ, এই যে নিচে
আরও এক জোড়া আছে ডিম সহ, এই যে নিচে দর্শক দেখেন, বাবা এটাও তো কম না ভাই। এটা কি মাদি?
মাদি আরে নর।
আর হাড়িতে বসা নর, এটা তো সেম টু সেম চোখ ভাই একদম।
হ্যাঁ সেম টু সেম একশো।
দেখেন রেড চেকার যদি চেকই না থাকে তাহলে কিসের রেড চেকার হলো, তাই না ভাই?
হ্যাঁ ডিম সহ ভাই, একটা দিছে আর একটা দিব।
ডিম সহ একটা ডিম দিছে, আর একটা দিবে। কয় টাকা চাচ্ছেন ডিম সহ কোন?
দাম চাও ভাই দুই হাজার, আর দুই জোড়া এক লগে নিলে পঁয়ত্রিশশো ভাই।
চা দাম দুই হাজার, মানে দুই জোড়া আগের পেয়ার আর পরের পেয়ার একত্রে নিলে দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ, আর এক জোড়া নিলে দুই হাজার।
পরে পেয়ার হ্যাঁ পঁয়ত্রিশশো, আর এক জোড়া নিলে দুই হাজার। হ্যাঁ
দর্শক চোখ আর শেপটা দেখেন, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা সেম টু সেম, একদম ভাই দুই হাজার, দুই জোড়া পঁয়ত্রিশশো, বুঝলেন?
একদম দুই হাজার পঁয়ত্রিশশো। বুঝছি ভাই।
দেখছেন দর্শক দামও কিন্তু কম আছে, শীতে কিন্তু গরম অফার দর্শক, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দুই জোড়া কিনলেই কিন্তু জিতবে ভাই,
হ্যাঁ দুই জোড়া পঁয়ত্রিশশো ভাই।
দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ডিম সহ দুই পেয়ারই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু জিতবেন নাকি?
হ্যাঁ
কামরুল ভাই গেছে তো হাড়িতে,
ভাই। হ্যাঁ হাড়িতে গেছে ভাই, ডিম দিব।
ডিম তো দিবে। হ্যাঁ লুকাই কে সরম ভাই।
হ্যাঁ লুকাইছে, সরম পাইছে ও।
এটা কি মাদি?
মাদি মাদি
আর এটা নর, এটা তো মাস্টার পেয়ার ভাই।
নট মাস্টার পেয়ার
আচ্ছা আচ্ছা, দেখেন নরটা দেখেন খুবই ছটফটে দর্শক। এই যেটা হচ্ছে নর, আর একেবারে ভিতরে ঢুকে দিতেছে এটা হচ্ছে মাদি।
মাদি।
মানে দুই থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ ডিম দিব।
আচ্ছা, এটা কি সেট আপ দিবেন না শুধু পাখি জোড়াটাই?
খালি পাখি নিলে পাখি সেট আপ সেট আপ।
আচ্ছা, কয় টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম একবারে এক হাজার টাকা নেবো ভাই, এক হাজার একদম।
মাত্র এক হাজার একদম, একদম কোনো তো পুরো দাম দেবে নাই।
আর সেট আপ নিলে একবারে তেরোশো টাকা নেবো ভাই।
মানে এই যে বাটিটা, মানে হাঁড়িটা, বাটি খাঁচা সহকারে সাড়ে তিনশো, দাম থাকবে তেরোশো একদম, বারোশোই বুঝছেন কিন্তু।
বাটি খাসা দিয়ে খাসার দামই সাড়ে তিনশো টাকা, নতুন খাসা তেরোশো, একদম বারোশো টাকা ভাই। হ্যাঁ বুঝছি ভাই।
তো দর্শক যার লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন অলরেডি কিন্তু ডিমে চলে গেছে, মানে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। কামরুল ভাই ককাটেল কালার তো জোস ভাই, দেখেন।
ভাই ককাটেল, হ্যাঁ জোস, একবার মাস্টার পেয়ার।
ওরে বাবা, এটা কি?
ওইটা মাদি।
এটা মাদি কামড়াবো নাকি?
হ্যাঁ না কামড়াইব না ভাই, ট্যাম করা, ট্যাম করা ভাই।
মাদি কামড়ায় না, মাদি ট্যাম।
হ্যাঁ ট্যাম, নরও ট্যাম, দুটোটাই ট্যাম করা, মাস্টার পেয়ার।
আর নর, নরও ট্যাম। মাস্টার বিয়ার ভাই, এনে কি আছে?
ওখানে ডিম ছিল ভাই, ডিম পড়ে দেয়া ভেঙে গেছে।
ডিম পড়ে যায় ভেঙে গেছে, আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ আবার ডিম দিব,
কয়টা করে ডিম দেয় ভাই?
চারটে করে দেয় ভাই।
চারটা করে ডিম দেয়।
হুম
বাচ্চা তো মোটামুটি চারটে ফুটে দেয় না ভাই?
হ্যাঁ চারটে ফুটে।
আচ্ছা, কয় টাকা চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাও ভাই সাত হাজার, নিলে একদম ছয় হাজার,
চা দাম সাত হাজার নিলে একদম, একদম আর একটু কমাই দেন, এরকম করেন কেন?
ছয় হাজার একদম ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার ধরেন, ধরেন সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ একবারে ছয় হাজার সেট আপ, বাটি মাটি একবার বক্স মক্স সহ ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
আর সেট আপ কত নেবেন? সেট আপ সহকারে মানে এই যে বাটি বুটি, এই যে বক্স ছয় হাজার, আর বাকি জোড়া সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পাখি জোড়াও নেবেন ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার দেখেন, কোনো কিন্তু কামড় নাই, দেখছেন একদমই ট্যাম করা দেখেন।
ট্যাম করা, ট্যাম করা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি এটা সুপার মিলি এক জোড়া, আর এই সামনে পিছেটা হচ্ছে নর। আর নরের চোখটাও দেখেন, মনিটা ছোট আর একদমই লাল চোখের, আর খুবই কিন্তু হাই ফ্লার, মানে রেসার কবুতর সুপার মিলি। ভাই দুইটা তো সেম চোখ।
হ্যাঁ সেম সব, এটা মাদি ওটা নট, ডিমে বসে নট, দুটোই দিছে ভাই কমপ্লিট।
এটা মাদি, পিছে ডিম কয়টা ডিম দিছে? বেশি দেয় না?
বেশি তো দেয় না ভাই, হঠাৎ দুই একটা তিনটে দেয়।
আচ্ছা, জমায় না তাই না? অনেক সময় জমায় না। দেখেন এটা হচ্ছে মাস্টার পিয়া ডিম বাচ্চা করা, কোয়ালিটি এবং সাইজ দেখেন, চোখটা আমি বারবার দেখাই দিচ্ছি।
এর বাচ্চাও আছে ভাই, বাচ্চা পোলা নিয়ে গেছে, টেলিং দোয়াচ্ছে।
বাচ্চাও ছিল পোলা,
হ্যাঁ পোলা রেস করানোর জন্য টেলিং দোয়াচ্ছে।
পোলায় রেস করার জন্য কি টেলিং দেওয়া দিচ্ছে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা টেলিং দিচ্ছে।
কামরুল ভাই ডিম সহকারে জোড়াটা কত?
হ্যাঁ ভাই দাম চাও ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, কত হলে বেচবেন?
নিলে একদম ভাই আঠারোশো টাকা, আঠারোশো একদম।
আঠারোশো একদম। কয়দিন ডিমের বয়স?
ডিমের বয়স তিনের তো চার দিন হয়েছে কেবল।
তিনের থেকে চার দিন। মানে এটা কিন্তু সুযোগ দর্শক, নিয়ে যায় কিন্তু অন্য নাও বসে, অন্য কবুতরের নিচে কিন্তু বসা দিলে ইনশাল্লাহ বাচ্চা আসবেই। আর শীতেই কিন্তু সুযোগ নাকি বাচ্চা কাচ্চা উড়ানোর।
হ্যাঁ ওড়ানোর একবার রেস করাবে একদম আঠারোশো ভাই।
কামরুল ভাই একদম একদমই থাকবো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো একজোড়া কিন্তু বাজিগর পাখি, একটা হচ্ছে লোটিনো, তাই না ভাই?
লোটের লোক।
যেটা কিন্তু লোটিনো হবে সেটা কিন্তু চোখ লাল থাকবে, আর যে চোখ না লাল না থাকে তাহলে কি হবে ভাই? লোটিনো তো না বাজিগারি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, একটা হচ্ছে লোটিনো আর একটা কি, এটা কি
এটা মাকড়া চোখের বাজিগর।
মাকড়া চোখের বাজিগর। এত ছটফটা ভাই,
হ্যাঁ, ওই যে মাকড়ার চোখ, একবারে কালো চোখ।
একদমই কালো চোখ। এটা জোড়া কত?
জোড়া, জোড়াটা আটশো টাকা ভাই, একদম ছয়শো টাকা।
আটশো, কম সম ছয়শো একদম।
হ্যাঁ, আর এর লগে আরেক জোড়া ঘুঘু আছে লিলে বেলা, দুই জোড়া এক লগে নিলে এক হাজার।
এটার সাথে ঘুঘু এক জোড়া আছে, দেখাই দেখি।
হ্যাঁ,
এক জোড়া এটা নিলে কি ছয়শো টাকা থাকবো, আর এর সাথে ঘুঘু নিলে এক হাজার।
ছয়শো টাকা। হ্যাঁ, দুই জোড়া এক লগে এক হাজার।
সাদাটা কি মাদি, আর এই যে এটা বাচ্চা কাচ্চা কি আসে ভাই?
সাদারা মাদি। হ্যাঁ, ওটা নয়, বাচ্চা কাচ্চা ওর বাপের মতো আসে।
বাপের মতোই আসে, বাপ গুনে সাওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কামালের মতো হয়।
আচ্ছা কয় টাকা এটা?
দুই জোড়া এক লগে নিলে এক হাজার, এক জোড়া ছয়শো।
এক হাজার। আর এক জোড়া মানে ঘুঘু জোড়াও ছয়শো, ওই বাজিগরও ছয়শো।
ছয়শো এক জোড়া, হ্যাঁ
আচ্ছা, একত্রে নিলে মাত্র এক হাজার।
এক হাজার।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বা কামরুল ভাই নাম্বার দেওয়া আছে বাম পাশে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাত্র পাঁচশো টাকা জোড়া, তাও পাখি বাজিগর ঘুঘু। দর্শক দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি জার্মান বিউটিমা কবুতর, এর কালার কোয়ালিটি এবং সাইজ সবজি কালার মধ্যে ভাই।
হ্যাঁ ভাই,
আর একটু জুম করে দেখাই দিয়ে ঠোঁটের শেপটা দেখেন, মোটা ঠোঁট, তোতা শেপ, হাড়িতে কি।
মোটা ঠোঁট, মাদি
আর দর্শক যেটা হচ্ছে ইনপুট ব্লাড লাইন হবে সেটা চোখ থাকবে লাল, আর অনেকটা কিন্তু যা বিউটি আমার দেখছেন চোখ সাদা এবং কালো, এটা কিন্তু অরিজিনাল কিন্তু ব্লাড লাইন বাংলাদেশি। দর্শক ভাই হাড়িতে কি বসা কি আছে?
ভাই, মাদি ডিম আছে, একটা দিতে আরেকটা দিব।
একটা একটা দিশাটা দিব, পায়ে দেখি রিং লাগা আছে মাদিটার ভাই, কি দেশি না বিদেশি?
হ্যাঁ, পায়ে ট্যাগ আছে, বিদেশি, বিদেশি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
তাই তো লক্ষ্মী তো ভাই, দেখা হতে দেয় সেই সুন্দরভাবে। দেখি একটু জুম করে কি আছে ভাই, বিশের
হ্যাঁ, দুই হাজার বিশ না, বিশ হলে তো মেলা হয়ে গেল, পরে পাঁচ বছর বয়স হয়।
তাই দেখা যায়।
বিশ না একুশ দেন।
নাম নাম্বার সহকারে যে খামারি বিক্রি করছে কামরুল ভাইয়ের কাছে, নাম নাম্বার সহ আছে না ভাই?
হ্যাঁ,
কামরুল ভাই ডিম সহ কত?
ডিম সহ ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম সম কত নেবেন?
একদম নেবো দুই হাজার, ডিম দেবো না ভাই, দুই হাজার ডিম বাদে করেন আঠারোশো।
একদম? তাহলে আর দুশো কমাই দেন, আঠারোশো একদম।
হ্যাঁ একদম, ডিম শুদ্ধ নিলে পঁচিশশো ভাই।
আর ডিম সুতা নিলে পঁচিশশো, তাই নাকি?
হ্যাঁ
মানে বাচ্চা উঠলে সাতশো,
হ্যাঁ, বাচ্চা ফুটলে সাতশো।
খাবার বাচ্চা তো লাগে চারশো পাঁচশো কিনতে, তাহলে সাতশো টাকায় বিউটি মার কবুতর কিনবেন না কি কিনবেন, তাই তো?
হ্যাঁ।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বাম পাশে কিন্তু কামরুল ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই, আর যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।